সবার সামনে রুদ্রকে জুতা দিয়ে পিটিয়ে উচিত শিক্ষা দিল রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত, ফুলকি সহ সবাই মিলে রুদ্র ব্যাপারটা আলোচনা করতে থাকে আর বলতে থাকে, কিন্তু রুদ্র এসব কখন করলো, কখনই বা এখানে আসলো? তখনই ফুলকি বলতে থাকে, সব থেকে বড় কথা হলো দিদি ভাইয়ের অফিস রুমে সে বন্দুকটাই বা কী করে আসলো? তখন রোহিত বলতে থাকে, আচ্ছা তাহলে কি এই সব কিছু আমাদের রুম থেকে বেরিয়ে তারপরে করেছে রুদ্র? কিন্তু কি করে সম্ভব? তার মানে আমাদের করিডোরের সামনে সব কিছু ঘটেছে? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার, আমাদের করিডোরের সামনে সবটা ঘটেছে, কিন্তু দিদিভাইকে এমনভাবে কি করে ফাঁসালো? তখন অংশু বলতে থাকে, শুধুমাত্র ফাঁসায়নি, চরমভাবে ফাঁসিয়েছে, সব কিছুতে লাবণ্য সান্যালের ফিঙ্গারপ্রিন্টই মিলছে। তখনই তমাল বলতে থাকে, এটা কি করে হলো, কি করে সম্ভব হলো সেটাই তো বুঝতে পারছি না। তখন ফুলকি বলতে থাকে, সেটাই তো। আচ্ছা দাদাভাই, আমরা এই সিনটা আবার করে দেখতে পারি না? তখন অংশু বলতে থাকে, হ্যাঁ ফুলকি, ঠিকই বলেছ, আমরা আমাদের মতো করে করে দেখতে পারলে ভালো হতো। তখনই ধানু বলতে থাকে, কিন্তু কালকে কোন রাউন্ডে আমি কেসটা লড়বো সেটাই তো বুঝতে পারছি না, আর ওদের বেলটাই বা করাবো কোন রাউন্ডে আমি তো সেটাই বুঝতে পারছি না। তখনই পারমিতা বলতে থাকে, ধানু এত চিন্তা করো না, একটা না একটা উপায় ঠিক বেরিয়ে যাবে। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা চলো সবাই আগে ওই সিনটা আমরা করে দেখি কেমন হয়, যদি আমাদের অনুমান অনুযায়ী হয় তাহলে তো সবটা মিলে যাবে। জুতা ছাপটা তো পেয়েছিলাম, কিন্তু তাতেও তো কোনো লাভ হলো না, এবার কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে। তারপরে সবাই মিলে ঘর থেকে বেরিয়ে আসে। তখন ফুলকি সহ সবাই দাঁড়িয়ে পড়ে, আর ওইদিকে তমাল আর অংশু ভিতরে যায়। তখনই ফুলকি বলতে থাকে, দাদাভাই ধরো তুমি সজল আর হলো তমাল দাদা হলো মিহির, ঠিক আছে? তারপর ওরা বেরিয়ে আসে। তখন অংশু বলতে থাকে, আচ্ছা তমাল এবার তুমি নিচে নেমে যাও আর আমি আবার ভিতরে যাচ্ছি। তারপরে অংশু ভিতরে যায়। তখন ফুলকি বলতে থাকে, স্যার এবার আপনি বেরিয়ে আসুন, আর অংশুদা এবার তুমিও বেরিয়ে আসো। তারপরে অংশু একটু এগিয়ে চলে গেলে তখন রোহিত বেরিয়ে আসে আর এসে বলতে থাকে, এইভাবে হলে কিভাবে হবে? পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী শ্যুট করা হয়েছে একদম সামনে থেকে, কাছ থেকে। তখনই অংশু বলতে থাকে, রোহিত একদম ঠিক কথা বলেছে, তার মানে এই সিনটা এরকম হবে যে দরজা থেকে কেউ বেরোলো, তখনই তার পরিচিত কেউকে দেখেই সে এগিয়ে আসবে কথা বলার জন্য, আর ঠিক তখনই সে শ্যুটটা করে দেবে, রোহিত তুমি এবার শ্যুটটা করে দাও। তারপরে রোহিত ওরকমভাবেই সবাই সিনারিটা করলে তখন ফুলকি বলতে থাকে, ও তার মানে এখানেই জামাইবাবু দাঁড়িয়েছিল। তখন ধানু বলতে থাকে, ঠিকই তো, এখানেই হয়তোবা তাইলে জামাইবাবু দাঁড়িয়েছিল। তখনই রোহিত অংশুকে দুই হাত ধরে টেনে পিঠ দিয়ে নিয়ে যেতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা দাদা ভাই, এভাবে জামাইবাবু যদি ওই সজলদাকে মারেও তাহলে একা একা উনি কি করে নিয়ে গেল? তখনই অংশু বলতে থাকে, ফুলকি এটারও নিয়ে যাওয়ার টেকনিক আছে, বুঝতে পেরেছো? তুমি দেখলে না এরকমভাবেই নিয়ে গেছে, হয়তোবা রুদ্র এই টেকনিকটা জানে। তখনই ফুলকি বলতে থাকে, কিন্তু দিদিভাইয়ের তো জানার কথা নয়, আর দিদিভাই তো অনেক রোগা পাতলা, তার পক্ষে কি সম্ভব একটা মানুষকে এভাবে টেনে নিয়ে যাওয়া? আমি না হয় ছোটবেলা থেকে সিলিন্ডার তুলতাম, তারপরে বস্তা মাথায় নিতাম, বক্সিং করি, আমার না হয় সম্ভব। তখন ধানু বলতে থাকে, হ্যাঁ ফুলকি একদম ঠিক কথা বলেছ, এটা নিয়েই কালকে আমি কোর্টে লড়াইটা করব। আর জেঠুমনিকে না হয় অসুস্থ বাড়িতে ছিল না, সেই রাউন্ডে আমি লড়াইটা করে তার বেলটা চাইতে পারবো, কিন্তু দিদিভাইকে কীভাবে যে আমি বেলটা করে আনবো সেটাই তো বুঝতে পারছি না। তখন ফুলকি বলতে থাকে, ধানু দিদি তুমি একদম চিন্তা করো না, যে কোনো একটা ব্যবস্থা তো হবেই। তারপর রোহিত বলতে থাকে, আচ্ছা অংশুদা, আমরা ওই রুদ্রর পিছনে 24 ঘন্টা একজন লোক লাগিয়ে রাখতে পারি না? তখন ফুলকি বলতে থাকে, না না স্যার, ওই জামাইবাবু না এবার পুরো মরিয়া হয়ে গেছে, সে এবার আর কোনো ভুল করবে না, কোনো ভুল করবে না, তাই তার পিছনে লোক লাগিয়েও না কোনো লাভ হবে না। এবার আমাদেরকে যা ব্যবস্থা করার করতে হবে। কিভাবে খুনটা করলো ওইটা তো একমাত্র জামাইবাবু নিজের মুখে বলতে পারবে, কিন্তু সে তো আর এখন বলবে না, তাই না? তখনই রোহিত বলতে থাকে, সেটাই তো ফুলকি, এখন যে কি করবো সেটাই তো বুঝতে পারছি না। তারপরে ফুলকি বলতে থাকে, স্যার যে কোনো একটা ব্যবস্থা তো আমাদের করতে হবে, যে কোনোভাবে দিদিভাইকে আর জেঠুমনিকে ছাড়িয়ে আনতেই হবে। তখন পারমিতা বলতে থাকে, হ্যাঁ তাই তো, বাবা আর লাবু কেমন করে যে এখন থানায় আছে সেটাই বুঝতে পারছি না, ওরা কি করে সময়টা কাটাচ্ছে, কি যে করবো, কি ঠিক আছে কি হয়ে গেল, লাবুটা যে এরকম বাজেভাবে ফেসে যাবে আমি ভাবতেও পারিনি। তারপরে ধানু বলতে থাকে, আচ্ছা সকালটা হোক, তারপরে দেখা যাবে কি হবে, কিন্তু আমার লার্নার তো আশিসময় বাবু উনি তো কিছুতেই ছাড়বেন না, উনি যে কি করবে কে জানে। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়। ওইদিকে ফুলকিরা বলতে থাকে, আচ্ছা আর সবাই কোথায়? তখনই পুজোর আওয়াজ পেয়ে ফুলকি বলতে থাকে, সবাই পুজো দিচ্ছে, চলো সবাই। তারপর সবাই পুজো রুমে চলে আসে। পুজো দেওয়া শেষ হলেই হৈমন্তী ধানুকে ফুল ছোঁয়ায় আর আশীর্বাদ করে আর বলতে থাকে, ধানু তোকে আমি কোনো দিনও দুই ভাবিনি, আর কোনোদিনও কোনো খারাপ কথাও বলিনি, তোকে আমি কখনো তোর ওপর কোনো আমার ক্ষোভ ছিল না। লাবু বিয়ে হয়ে চলে যাওয়ার পরে তুই তো এই বাড়িতে একমাত্র ছিলি ঘর আলো করে, তাই তোর ওপর আমি ভরসা করছি, তুই তো জেঠুমনিকে ঠিক ছাড়িয়ে আনতে পারবি, আর তোর দিদিভাইকেও তুই নির্দোষ প্রমাণ করতে পারবি, আমি তোকে বলছি। তখনই ধানু বলতে থাকে, জেঠিমা তুমি যাবে না? তখনই হৈমন্তী বলতে থাকে, না রে লাবু আমি যাব না, ওদের ওই চেহারাগুলো আমি দেখতে পারবো না, কিছুতেই দেখতে পারবো না। তখনই ধানু বলতে থাকে, আচ্ছা তুমি চিন্তা করো না, আমি সব রকম চেষ্টা করব ওদেরকে বের করে আনার। এই বলে ওরা বেরিয়ে পড়ে। তারপরে ধানু বলতে থাকে, আমাদের না সবার আগে দিদিভাইয়ের সঙ্গে কথা বলতে হবে। তারপরে দেখা যাবে ওরা কোর্ট চত্বরে আসতে থাকে। ওইদিকে রুদ্রর কাছে তেওয়ারি আসে, এসে বলতে থাকে, দাদা কোর্ট চত্বরে আমাদের লোক পৌঁছে গেছে, সবাই স্লোগানও দিচ্ছে, সবাইকে সবার জায়গায় সেট করে দিয়েছি, কিন্তু আজকের প্ল্যানটা কি? তখনই রুদ্রর সব কিছু মনে পড়ে যে ফুলকিরা জুতোর মাপ দেখেছে সাপ দেখেছে সেটাও মনে পড়ে। তারপরে রুদ্র বলতে থাকে, জুতো, ওখানে একটা জুতো রাখবি। তখন তেওয়ারি বলতে থাকে, জুতো দিয়ে কি হবে দাদা? তখনই রুদ্র বলতে থাকে, ওই লাবণ্য সান্যাল খুব বার বেড়েছিল তাই না? আর ওই মাস্টারমশাই খুব বার বেড়েছে, ওদেরকে এবার জুতো দিয়ে খেলা করতে হবে। শোন, যখন জনগণ থাকবে না তার মাঝখানে আমাদের লোক ঢুকিয়ে দিবি, তারপরে জুতো ছুড়বি, জুতো। এবার জুতো দিয়ে এমন অপদস্থ করবো না যে সারা জীবন মনে রাখবে, সারা জীবন। এই বলে রুদ্র রাগান্বিত হতে থাকে। ওইদিকে দেখা যাবে মিহির দলের লোকজন নিয়ে কোর্ট চত্বরে স্লোগান দিতে থাকে। তখনই সেখানে রুদ্র সান্যাল আসে। আসার পরেই মিডিয়ার লোকজন রুদ্রকে ঘিরে ধরে। তখন রুদ্র বলতে থাকে, দেখুন এখন আমি কিছু বলতে পারছি না, কোর্টের হিয়ারিং শেষ হোক, তারপরে যা বলার বলবো। এই বলেই মিডিয়ার লোকদেরকে নিয়ে মিহিরদের কাছে চলে আসে রুদ্র আর বলতে থাকে, দেখো আমার পার্টির লোকজনকে আমি সাবধান করে দিচ্ছি মিডিয়ার সামনেই, কেউ কোনো রকম কোনো হুজ্জতি করবে না, কোনো রকম কোনো বেয়াদবি করবে না, ঠিক আছে? তোমাদের মতো করে তোমরা শাস্তি দাবি করো। তখন এই কথা বলে রুদ্র আর রিকি চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে তখনই ফুলকিরা আসে। তখন থানু বলতে থাকে, আমি এখন কিছুই বলতে পারছি না, কোর্টের মধ্যে কি হবে সেটা তো আপনার পরে জানতে পারবেন। এই বলে থানু সরে গেলেই তখন ফুলকি আর রোহিতকে মিডিয়ার লোকজন ঘিরে ধরে। তখন ফুলকি বলতে থাকে, আমার দিদিভাই আর জেঠুমনি নির্দোষ, সেটা আমরা প্রমাণ করবই, যে করে হোক প্রমাণ করব। তাকে ফাঁসানো হচ্ছে, আর কে বা কারা ফাঁসানো হচ্ছে সেটা তো আমি প্রমাণ করবই। ঠিক তখনই দেখা যাবে মাস্টারমশাই আর লাবুকে সেখানে নিয়ে আসে। নিয়ে আসলে লাবু বেরিয়ে আসে। তখনই রিকি রুদ্রকে বলতে থাকে, দাদা দেখ বৌদির মুখটা কেমন অসহায় মনে হচ্ছে না? আরও ফুলকির কথা শুনুক, ফুলকির কথা শুনে তোর বিরোধিতা তো করুক। তখনই রুদ্র বলতে থাকে, এটার কি দেখেছিস, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ না আরও কত কিছু হবে। তারপর দেখা যাবে মাস্টারমশাইকে বড়বাবু বলতে থাকে, কি মাস্টারমশাই ভিতরে আর কত মুখ লুকিয়ে বসে থাকবেন, বেরিয়ে আসুন। তখনই রোহিত বলতে থাকে, বড়বাবুকে না একদিন এমন উচিত শিক্ষা দেবো না, এক খুশিতে আমি শুয়ে দেবো। তখনই শানু বলতে থাকে, রোহিত মাথাটা ঠান্ডা কর। তারপরে মাস্টারমশাই বেরিয়ে আসে। তখনই ফুলকি লাবুকে বলতে থাকে, দিদি ভাই তোমরা একদম চিন্তা করো না, আমরা তোমাদেরকে বের করে নিয়ে যাবই। তখনই দেখা যাবে তেওয়ারি মুখ ঢেকে এসে একটা জুতা ছুঁড়ে মারে। তখনই ফুলকি সেটা দেখে সাথে সাথে মাস্টারমশাইয়ের কাছে গিয়ে ছুটে দাঁড়ায় আর বলতে থাকে, জেঠুমনি। তারপরে জুতোটা সরিয়ে দেয়, যেটা দেখে রোহিত নিজেকে সামলাতে পারে না। সেই জুতো নিয়েই রুদ্রর উপর হামলা করে রোহিত। তখনই মিডিয়ার লোকজন সবাই মিলে সেটা ভিডিও করতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, স্যার মাথাটা ঠান্ডা করুন, মাথাটা ঠান্ডা করুন, এটাই তো জামাইবাবু চাচ্ছিল, আমি তো জানি জামাইবাবু এটা ইচ্ছে করে করেছে, শুধুমাত্র দিদিভাই আর জেঠুমনিকে বের করে আনি, তারপর দেখুন না ওনার কি অবস্থা করি। তো বন্ধুরা, পারবে ফুলকি আর রোহিত মিলে লাবুদের বের করে আনতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।